আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিএনপির বিজয় র্যালিতে সেখানে ট্রাকের সামনে দাঁড়িয়ে আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, পিছনে রয়েছেন মির্জা আব্বাস। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, মির্জা আব্বাস তিনি বিড়ি টানতেছেন। তার পিছনের আরেকজন পিছনে আমরা দেখতে পাচ্ছি এতিমের মতন বসে আছেন বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ভাই, তিনি এতিমের মতন বসে আছেন। আমরা কিন্তু এই যে লুৎফুজ্জামান বাবর ভাই যখন ছাড়া পায় তারপর থেকে এই পর্যন্ত কোনো প্রোগ্রামে, বিএনপির কোনো প্রোগ্রামে কিন্তু আমরা তাকে দেখতে পাইনি। অসুস্থতার কথা বলে তাকে সাইড করে রাখা হয়েছে। আসলে বিএনপিতে সালাউদ্দিন চৌধুরীর মতনই লোক দরকার। আসলে বিএনপিকে লিড দেওয়ার মতন সালাউদ্দিন আহমেদের মতন লোক দরকার। অনেকেই তাকে রয়্যাল এজেন্ট বলতে পারেন, ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে আসতে পারে, অনেকেই অনেক কিছু বলতে পারেন, কিন্তু আমার কাছে যেটা মনে হয় সালাউদ্দিন আহমেদ স্যার, তার যে বডি ফিগার স্ট্রাকচার, যেভাবে লম্বা এবং তার কথা বলার ভাষা, তিনি যেভাবে ইয়াং এবং সব কিছু মিলে তার মেধা, সব কিছু মিলাই বিএনপিকে লিড দেওয়ার মতন একজন নেতা সালাউদ্দিন আহমেদ স্যার। এবং এই জন্যই কিন্তু বিএনপি তাকে সামনে নিয়ে আসতেছে, সব জায়গায় তাকে সামনে নিয়ে আসা হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, তারপর লুৎফুজ্জামান বাবর সহ অন্যান্য নেতারা, তারা কিন্তু প্রায় বুড়ো হয়ে গেছেন, একেবারে শেষের দিকে। এই জন্যই সালাউদ্দিন আহমেদের মতন একজন মেধাবী এবং যোগ্য ব্যক্তিকেই বিএনপি বেছে নিয়েছে এবং তাকেই সব জায়গায় রোল প্লে করতে বলতেছেন, বিএনপির রোল প্লে করতেছে সব জায়গায়। তো লুৎফুজ্জামান বাবরের ক্ষেত্রে অনেক আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে যে তিনি জামাত ইসলামীতে যোগদান করতেছেন, তাকে বিএনপি তাকে সরিয়ে দিচ্ছে। তো লাস্ট পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি লুৎফুজ্জামান বাবর ভাইকে বিএনপির র্যালিতে। তার মানে বোঝা যাচ্ছে যে আগামী নির্বাচনে হয়তো লুৎফুজ্জামান বাবর ভাইকে বিএনপি প্রার্থী করতে পারে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, লুৎফুজ্জামান বাবর ভাইয়ের জন্য শুভকামনা থাকলো এবং আমরা আশা করছিলাম যে লুৎফুজ্জামান বাবর ভাই তিনি মুক্তি পাওয়ার পর থেকেই তসবিহ হাতে সবসময় ঘোরাফেরা করেন, সবসময় আল্লাহর নাম নেয়, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, ইসলামিক মাইন্ডে চলাফেরা করার চেষ্টা করতেছেন। সেই জায়গা থেকে আমরা ধারণা করছিলাম যে লুৎফুজ্জামান বাবর ভাই হয়তো শেষ সময়টা তিনি ইসলামের পথে আসবেন, ইসলাম নিয়ে কাজ করবেন, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করবেন, বিশেষ করে জামাত ইসলামীতে যোগদান করবেন, এরকম একটা গুঞ্জন কিন্তু আমরা শুনতে পেয়েছিলাম। তো আমরা লাস্টে যেটা আশা করছিলাম সে ধরনের কোনো ঘটনাই ঘটতেছে না। আমরা দেখতে পাচ্ছি বিএনপির বিজয় র্যালিতে লুৎফুজ্জামান বাবর ভাই তিনি বসে আছেন। তো হয়তো আগামীতে হয়তো বিএনপির হয়েই হয়তো কাজ করবেন। তো লুৎফুজ্জামান বাবরের জন্য শুভকামনা, তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে সঠিক বুঝ দান করেন এবং ইসলামের জন্য কবুল করুন। প্রিয় দর্শক, ভালো লাগলে শেয়ার করবেন।